বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো একটি লম্বা জায়গার মধ্যে তিন বেডরুম বিশিষ্ট একটি বাড়ির ডিজাইন নিয়ে। আপনার বাড়িটির মডেল দেখতে পাচ্ছেন, ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে আরও দেখাবো বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি আপনারা যদি তৈরি করেন তাহলে কত টাকা বাজেট নিয়ে আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে তার হিসাবটা দেখিয়ে দিব। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি এবং ইন্টেরিয়র। তো আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে বাকি ফিচারগুলো ইনশাআল্লাহ দেখিয়ে দিব। তো আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের যে জায়গাটিতে আমরা বাড়িটি সাজিয়েছি সেই জায়গাটির পরিমাণ হচ্ছে দেড় শতাংশ এবং একটি লম্বা জায়গা। তো আমাদের মাঝে আমরা অনেকেই আছি এরকম লম্বা জায়গার মালিক বা এরকম লম্বা জায়গা আমরা কিনে থাকি। তো এই জায়গাটিতে আমরা স্বপ্ন দেখি যে একটি চমৎকার বাড়ি তৈরি করে আমরা বসবাস করব, কিন্তু এই লম্বা জায়গার মধ্যে অ্যাকচুয়ালি প্ল্যানটা কীরকম হবে বা বাড়ির মডেলটা কীরকম হবে তা নিয়ে আমরা চিন্তিত থাকি। তো আজকের ভিডিও যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন এবং আপনি আপনার বাড়িটা করতে উদ্বুদ্ধ হবেন এবং আপনার স্বপ্নটাকে ইনশাআল্লাহ বাস্তবায়ন করতে পারবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির সিঁড়ি অর্থাৎ এন্ট্রি। তো এন্ট্রি দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছি। তো এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, মাঝখানে ছোট্ট ডাইনিং স্পেস থাকবে। এখানে আমরা একটা সোফা সেট প্লেসমেন্ট করে দিয়েছি। তো এটি আমাদের ডাইনিং থাকবে। তো ডাইনিংয়ের পাশে হচ্ছে আমাদের এই কিচেনটি আমরা দিয়েছি, এটি হচ্ছে আমাদের কিচেনটি। তো বন্ধুরা, কিচেনটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। আমরা ফ্লোর প্ল্যানে আপনাদেরকে এগুলোর মেজারমেন্ট দেখিয়ে দিব। তো ফ্রন্টে হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি। তো মাস্টার বেডরুমটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটি ড্রেসিং টেবিল এবং মাঝখানে একটি খাট এবং এই পাশে আমরা একটি আলমিরা প্লেসমেন্ট করে নিয়েছি। এই রুমটিতেও আমরা দুটি বড় বড় জানালা দিয়েছি। আপনারা সেম মেজারমেন্টের জানালাগুলো দিয়ে দিবেন, এতে করে রুমে পর্যাপ্ত আলো বাতাসের প্রবেশ করবে। আর এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি। এই হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেটটি, এটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। আমরা ফ্লোর প্ল্যানে আপনাদেরকে এটার মেজারমেন্ট দেখিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি অ্যাড করে নিয়েছি। এটি হচ্ছে সেই ব্যালকনিটি যেখানে আমরা আমাদের বিকেলে অবসর সময়টা কাটাতে পারবো। তারপর হচ্ছে বন্ধুরা, মাঝখানে আমরা আমাদের একটি বেডরুম দিয়েছি, এটি আমরা চাইল্ড বেড হিসেবে ইউজ করবো, অর্থাৎ বাচ্চারা এখানে থাকবে এবং পড়াশোনা করবে। এখানে আমরা একটি বেড প্লেস করে নিয়েছি এবং সামনে আমরা একটি রিডিং টেবিল প্লেসমেন্ট করে নিয়েছি। এটি হচ্ছে আমাদের রিডিং টেবিলটি। তো এই হচ্ছে আমাদের ছোট্ট বেডরুমটি, যেটিতে আমরা বাচ্চাদেরকে থাকার ব্যবস্থা করে দেবো এবং তারা এখানে পড়াশোনা করবে। আর পিছনে আমরা একটি জেনারেল বেডরুম প্লেসমেন্ট করেছি, যেটি আমরা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারি। এখানেও আমরা বেড প্লেস করার পাশাপাশি এখানে আমরা ড্রেসিং টেবিল একটি আলমিরা প্লেসমেন্ট করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির প্ল্যান। তো এইখানে আমরা আরেকটি টয়লেট দিয়েছি, এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি একদম বাড়ির পিছনে থাকবে। ডাইনিং স্পেস থেকে আমরা এই সরু গলি দিয়ে আমরা এখানে চলে আসব। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো আপনারা যারা আমাদেরকে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো যারা এরকম চিকন জায়গা নিয়ে চিন্তিত আছেন, চিন্তার কোনো কারণ নেই, আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আমরা আপনার জায়গার মাপ অনুযায়ী চাহিদার আলোকে বাড়ির ড্রয়িং ডিজাইন করে দেবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব হচ্ছে জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ ফিট আর প্রস্থ হচ্ছে সতেরো ফিট। তো এখানে টোটাল জায়গার পরিমাণ হয়, আমি আপনাদেরকে একদম লাইভ দেখিয়ে দিচ্ছি। এখানে জায়গার পরিমাণ হচ্ছে সাতশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট জায়গা। তো এই জায়গাটা যদি আমরা শতাংশে কনভার্ট করি তাহলে দেড় শতাংশ জায়গার চাইতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে, অর্থাৎ দু শতাংশ জায়গার চেয়ে তো কম জায়গার মধ্যে আমরা এই বাড়িটি সাজিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা দেখবো হচ্ছে আমাদের সিঁড়িটি। এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। তো সিঁড়িটি প্রস্থে হচ্ছে ছয় ফিট আর দৈর্ঘ্যে অর্থাৎ লম্বায় হচ্ছে পনেরো ফিট চার ইঞ্চি। তো এটি দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব এবং আমরা যদি ফাউন্ডেশন দিই তাহলে বাকি ফ্লোরগুলো আমরা এই সিঁড়ি দিয়ে ব্যবহার করতে পারবো। তো বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেস আমরা দেখতে পাচ্ছি নয় ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট নয় ইঞ্চি একটি ডাইনিং স্পেস এখানে থাকছে। তো ডাইনিং স্পেসটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, তুলনামূলক চলে, একদম বড়ও না একদম ছোটও না। তো ডাইনিং স্পেসের সাথে সমন্বয় করে আমরা কিচেনটি প্লেসমেন্ট করেছি। পাঁচ ফিট বাই ছয় ফিটের একটি কিচেন এখানে আমরা প্লেস করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা সেলফ করব, তারপর সাত ফিট হাইট আমরা একটি সেলফ করে নেব, যেখানে আমরা আমাদের কিচেন রিলেটেড মালামালগুলো রেখে ব্যবহার করতে পারবো। ফ্রন্টে আমরা মাস্টার বেডরুমটি দিয়েছি, বারো ফিট বাই নয় ফিট নয় ইঞ্চি একটি বেডরুম এখানে আমরা প্লেস করে নিয়েছি। তো এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাড করে নিয়েছি, অ্যাটাচ করেছি, চার ফিট বাই ছয় ফিট টয়লেট এই বেডরুমটির সাথে অ্যাটাচ থাকবে। আর এটির সামনে একটি ব্যালকনি আছে, এই ব্যালকনিটির মাপ হচ্ছে পাশে থাকবে হচ্ছে তিন ফিট আর লম্বায় থাকবে নয় ফিট নয় ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি আপনারা দেখতে পেলেন। তারপর হচ্ছে মাঝখানে আমাদের একটি বেডরুম থাকবে, এটি চাইল্ড বেড হিসেবে আমরা ইউজ করবো, বারো ফিট বাই নয় ফিট নয় ইঞ্চি একটি বেডরুম। সরি, এটি বারো ফিট হবে না, এটি হবে হচ্ছে আট ফিট, আট ফিট বাই নয় ফিট নয় ইঞ্চির এই নয় ফিট নয় ইঞ্চি, এটা হবে এগারো ফিট নয় ইঞ্চি। তো বন্ধুরা, মাঝখানে হচ্ছে আমাদের একটি চাইল্ড বেড আমরা প্লেসমেন্ট করেছি, আট ফিট বাই এগারো ফিট নয় ইঞ্চির একটি চাইল্ড বেড এখানে আমরা প্লেস করেছি। আপনারা ইন্টেরিয়র দেখেছেন আমরা কীভাবে এটি সাজিয়েছি। তো এখানে আমরা বাচ্চাদের পড়াশোনার জন্য এই রুমটি ব্যবহার করবো এবং তাদের থাকার জন্য রুমটি ব্যবহার করব। তারপর একদম বরাবর পিছনে হচ্ছে দশ ফিট বাই এগারো ফিট নয় ইঞ্চির একটি বেডরুম, এটি জেনারেল বেড হিসেবে ইউজ করবো। অর্থাৎ আমরা চাইলে এটা গেস্ট হিসেবে ইউজ করতে পারি, অর্থাৎ আমাদের মেহমানরা আসলে এই রুমটি ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাড়িটির তিনটি বেডরুম থাকছে। একদম ফ্রন্টে আমরা একটি মাস্টার বেড প্লেস করেছি এবং পিছনে দুটি পাশাপাশি দুটি বেডরুম প্লেস করে নিয়েছি। তো এই বাড়িটির কমন টয়লেটটি হচ্ছে এটি ছয় ফিট তিন ইঞ্চি বাই চার ফিট একটি কমন টয়লেট আমরা একদম পেছনে প্লেসমেন্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির প্ল্যান। এখানে তিনটি বেডরুমের পাশাপাশি আমরা দুটি টয়লেট পাচ্ছি, কিচেন, মাঝখানে ডাইনিং স্পেস পাচ্ছি এবং সামনে আমরা একটি ব্যালকনি পাচ্ছি। তো আপনারা যারা এরকম চিকন জায়গা নিয়ে চিন্তিত আছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সাথে কাজ করে আসছি বন্ধুরা। স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের অফিস হচ্ছে কুমিল্লায়, ঢাকায় এবং যশোরে।
আপনারা চাইলে ফিজিক্যালি আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন অথবা অনলাইনেও যোগাযোগ করতে পারেন, ফোনেও সরাসরি যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়, অর্থাৎ এই বাড়িটি তৈরি করতে আমাদের কয়টি কলাম লাগবে। তো কলামে যাওয়ার আগে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিচ্ছি। তা হচ্ছে, আমরা যারা বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি তারা অবশ্যই প্রথমে আমরা একজন ইঞ্জিনিয়ারের কাছে যাব যে আমার এই এতটুকু জায়গা আছে, এই জায়গাতে আমি এতটা বেডরুম করতে চাই, এতটা টয়লেট হবে, ফাউন্ডেশন কয়তলা হবে, ডিটেলস সব কিছু তার সাথে শেয়ার করে নেবেন। শেয়ার করে ওনার কাছ থেকে structural, architectural, electrical, plumbing, three D এবং ম্যাটেরিয়ালসের হিসাব নিকাশ সহ একটি ডিজাইন বই আপনি নিয়ে আপনি একজন মিস্ত্রির সাথে কথা বলবেন। ওই মিস্ত্রির সাথে কথা বলার সময় আপনি দেখবেন মিস্ত্রির কাজে কতটা দক্ষতা আছে। এরকম কয়েকজন মিস্ত্রির সাথে কথা বলে যিনি সবচেয়ে বেশি দক্ষ, ড্রয়িং ডিজাইন বুঝে এবং কাজের এক্সপিরিয়েন্স বেশি, এমন একজন মিস্ত্রিকে আপনি কাজের জন্য নিয়োগ দেবেন। কারণ আপনি যত ভালো মানের স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল ড্রয়িং ডিজাইন করেন না কেন, যদি দক্ষ মিস্ত্রি না হয় তাহলে ওই মিস্ত্রি কখনোই আপনার বাড়িটাকে ড্রয়িং ডিজাইনের আলোকে তৈরি করে দিতে পারবে না। এতে করে আপনার সারা জীবন চোখের পানি ঝরবে আর আপনি আপনার টাকাগুলো জলে ফেলাবেন। তো বন্ধুরা, আমরা চাই আপনারা ভালো মিস্ত্রি দিয়ে এবং ভালো ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করে স্বপ্নের বাড়িটাকে তৈরি করেন। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়। এই বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে হচ্ছে দশটি। দশটি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে বাজেটে। তো নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আমরা বাজেট করতে চাই, অনেকে আছে যে প্রয়োজন ছাড়াও ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করে ফেলে, এতে করে তাদের অনেক টাকা অপচয় হয়। তো আমরা পরামর্শ দিব হচ্ছে আপনার যততলা ফাউন্ডেশন দেওয়ার দরকার ঠিক অততলায় দিবেন, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনার খরচ হবে ষোলো থেকে সতেরো লক্ষ টাকার মতো। এখানে আপনি টাইলস ইউজ করতে পারবেন না। আর যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনার খরচ হবে সতেরো লক্ষ টাকার মতো, এত টাইলস ইউজ করতে পারবেন না। আর যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে সাড়ে ষোলো লক্ষ টাকার মতো খরচ হবে, আপনি টাইলস ছাড়া এ বাড়িটি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা স্বপ্ন দেখছেন বাড়ি তৈরি করবেন, আমি দোয়া করি আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।